সো ভিউয়ার্স, আমরা চাচ্ছিলাম যে এইরকম একটা জায়গায় বাইক চালানোর, তো আজকে সেই শখটা পূরণ হলো এই বিচের ভিতরে বাইক চালানোর। সো ভিউয়ার্স, এখন আমরা আবার বের হলাম। হোটেলে এসে ফ্রেশ হয়ে গোসল দিয়ে, তার আগে আমরা লাঞ্চ করেছিলাম, এখন রেস্ট নিয়ে একটু আবার বের হচ্ছি। এখন 3:21 বাজে। আমরা প্রথমে যাব বাঁশবাড়িয়া সী বীচ, সেখান থেকে চলে যাব হচ্ছে গুলিয়াখালী। মোট কথা এই দুই সি বিচ দেখে আমরা আজকে ব্যাক করব হোটেলে, আর ইনশাল্লাহ আগামীকাল সকালবেলা ঢাকার উদ্দেশ্যে রওনা করব, যদি সবকিছু ঠিক থাকে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, এখন আমরা বাঁশবাড়িয়া সি বিচের দিকে যাচ্ছি। প্রথমে আগে বাঁশবাড়িয়া সি বিচে যাবো, এরপর ওখান থেকে আমরা গুলিয়াখালী ঢুকবো ইনশাল্লাহ। আমি আর সাদাত ভাই আছি, আমরা দুইজনই। আজকের দিনে আমরা চেষ্টা করব বাঁশবাড়িয়া এবং গুলিয়াখালী এই দুটো সি বিচ দেখা কমপ্লিট করা। তো বন্ধুরা, আমরা এখন বাঁশবাড়িয়া সি বিচের যে রাস্তা, সেই রাস্তায় উঠে গেলাম। এখন সামনে গিয়ে আমরা বাঁশবাড়িয়া সী বীচ পাবো। আমাদের এখানে আসতে একটুখানি প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে গুগল আমাদেরকে মানে আগের বাঁশবাড়িয়া সি বিচে যে মেইন রোড থেকে রাস্তাটা, এই যে এই রাস্তাটা ঢুকে গেছে, এইটার মানে ইউটার্ন ছিল, বাট গুগল এটা ফাইন্ড আউট করতে পারেনি, যার কারণে আমাদেরকে একটু সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হয়েছে, যার জন্য সময় একটু বেশি লেগেছে। বাট আমরা পৌঁছে যাবো কিছুক্ষণের ভিতরে আশা করছি। তো এখন কটা বাজে? এখন 3:41। আশা করতেছি যে 3:55-র ভিতরে ইনশাল্লাহ পৌঁছে যাব। সো ভিউয়ার্স, আমরা বাঁশবাড়িয়া সি বিচে চলে আসলাম এই মুহূর্তে।
আমরা এখন আছি বাঁশবাড়িয়া সি বিচে। আমরা ওই ঝাউবনের দিকে যাওয়ার চেষ্টা করছি, জানি না যেতে পারবো কিনা বাইক নিয়ে, তবে আমরা চেষ্টা করছি। এইটুকু আসলাম অনেক ভেঙে চুরে, আপনারা তো দেখতে পাননি, ওই সময় ক্যামেরাটা অন করবো মনে ছিল না। তো এখন আছি বাঁশবাড়িয়া সি বিচে, একদম প্রকৃতির ঠান্ডা হাওয়ায় নিজেকে খুব সুন্দর একটা কি বলবো যে আবহে আবদ্ধ করে রেখেছি, যেটা খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, অলরেডি অনেক মানুষজন এখানে চলে এসেছে। আজকে যেহেতু শুক্রবার, সো এখানে একটু মানুষজন হবে, এটাই স্বাভাবিক। আপনারা যারা এখানে আসতে চান আসতে পারেন, জায়গাটা সুন্দর, দেখতে আমার খুব ভালোই লাগছে। এরকম সমুদ্রের সৈকতে এত কাছে বাইক নিয়ে যাওয়া আসলে সব সময় হয়ে ওঠে না, এখানে পারছি এই জন্য ভালো লাগছে এই ফিলটা। তো এখন আছি আমরা বাঁশবাড়িয়া সি বিচে। তো welcome to sea beach, Bashbaria sea beach. Viewers, এখন আমরা আছি বাঁশবাড়িয়া সি বিচে। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই যে সমুদ্র, আর এখানে আমরা বাইক রেখে এখন সমুদ্রের এই উত্তাল গর্জন শুনছি এবং সমুদ্রের হাওয়া অবলোকন করছি। সো বন্ধুরা, এই জায়গাটা আসলে দেখতে অনেক সুন্দরী, কারণ এই বাঁশবাড়িয়া সি বিচে আসবো আসবো বলে অনেক দিন হলো, বাট আসাই হয় না। কিন্তু এইবার আর এই সুযোগটা মিস করতে চাইনি, যার কারণে এখানে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এইদিকে অনেক নৌকা রাখা। মূলত এই নৌকাগুলো হচ্ছে সাগরে মাছ ধরার ছোট ছোট ডিঙি নৌকা, কাছাকাছি থাকার জন্য বা এই দিকে ঘোরাফেরা করার জন্য। এদিকে ছেলেরা ফুটবল খেলছে এই বিচে, এখানে সাইকেল চালাচ্ছে, ওখানে ক্রিকেট খেলছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটুকু ঝাউবন দিয়ে ঘেরা, বাট ওইদিকে আরো বেশি আছে, বাট ওইদিকে আমাদের যাওয়া মনে হয় পসিবল না বাইক নিয়ে। আমরা এই পর্যন্ত এসেছি, এই জায়গাটা আমাদেরকে খুব ভালো লাগছে।
তো আজকের দিনের আমাদের এটা হচ্ছে ফিফথ মানে পঞ্চম স্পট বাঁশবাড়িয়া সী বীচ। জানি না আপনাদের ভালো লেগেছে কিনা, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো কিছুক্ষণ আপনারা উপভোগ করুন এই সমুদ্রের গর্জন, সমুদ্রের হাওয়া এবং সমুদ্রের বিশাল গভীরতা। বাঁশবাড়িয়া সী বীচ আমাদের দেখা শেষ। এখন এখান থেকে আমরা রওনা দিচ্ছি। রওনা দিয়ে আমরা গুলিয়াখালীর উদ্দেশ্যে বের হব। তো চলেন এখন আমরা গুলিয়াখালীর দিকে যাই। সময় এখন 4:30, হয়তোবা গুলিয়াখালী যেতে যেতে 5টা বাজবে। তারপরে ইনশাল্লাহ ওখানে আধা ঘন্টা বা 40 মিনিট থেকে তারপর আমরা আবার ব্যাক করব হোটেলের দিকে। তবে আজকে যতগুলো স্পট ছিল এই জায়গাটায় এসে আমার আসলে মনটা অনেক ভালো হয়ে গেল। আমরা গুলিয়াখালীর রাস্তায় আছি, কিন্তু রাস্তাটা আসলে খুবই ফালতু, কারণ এত মোড় ডানে বামে আর এত আঁকা বাঁকা, যার কারণে আসলে দেখাচ্ছে যে 5 কিলোমিটার বা 7 কিলোমিটার, বাট যেতে সময় লাগতেছে 20 কিলোমিটারের মতো। তো এটাই হচ্ছে মেইন একটা। আমরা এই গুলিয়াখালী সি বিচে চলে এসেছি। এখন দেখি কোন পর্যন্ত বাইক নিয়ে যাওয়া যায়, আমরা ঠিক সেই পর্যন্তই যাবো ইনশাল্লাহ। এখানে দেখতেছি বাইক পার্ক করার জন্য ব্যবস্থা আছে। সো ভিউয়ার্স, আমরা আমাদের বাইকগুলো ঠিক ওই জায়গাটায় পার্ক করেছি, আর এখন হেঁটে যাচ্ছি গুলিয়াখালী সি বিচের দিকে। যদিও বা একটু দেরি হয়ে গেছে, 5:30 বাজে, বাট আমরা বেশিক্ষণ থাকবো না, গিয়ে দেখে চলে আসবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানকার রাস্তা কিন্তু মারাত্মক লেভেলের খারাপ, আরো বৃষ্টি হওয়ার কারণে পুরো রাস্তা একদম কাদা কাদা। এই যে এই দিক দিয়ে আমরা ঘুরে ঘুরে আসলাম, বাট তারপরও খুবই বাজে অবস্থা।
এখন আমরা বিচের দিকে যাচ্ছি। ওখানে বেশিক্ষণ সময় নিব না, অল্প সময় নিয়ে ওখান থেকে চলে আসব। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, বিশ্রী একটা অবস্থা এরকম পানির ভিতর দিয়ে। আচ্ছা, এগুলো হচ্ছে অথবা শ্বাসমূল অথবা ঠেসমূল টাইপের কোনো একটা গাছ হবে, আমি সঠিক জানি না। তো আমরা এখন বিচের দিকে যাচ্ছি, কিন্তু রাস্তা খুবই বাজে, খুবই খুবই বাজে। কিভাবে বিচ পর্যন্ত যাব, আবার ওখান থেকে কিভাবে আসবো, এটাই বুঝতে পারতেছি না। বেড়াইতে এসে মানে পায়ে স্যান্ডেল থাকতেছে না, বিষয়টা হয়ে গেছে এইরকম। দেখেন না কি অবস্থা। এই দুই এক জায়গায় কিছু ছেলেরা ফুটবল খেলছে, আসলে খুবই মজার। এরকম বৃষ্টির দিনে কাদা মাঠে ফুটবল খেলতে মজাই আলাদা। আমরাও খেলেছি আগে ছোটবেলায়। তো সব শেষে সব চড়াই উতরাই পার করে আমরা এখন গুলিয়াখালী সি বিচে। সো ভিউয়ার্স, আমরা অবশেষে গুলিয়াখালী সি বিচে পৌঁছে গিয়েছি। এইদিকে অনেক দোকানপাট আছে, এই দোকানপাটগুলো থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারবেন। তবে আমার মনে হয় না এইসব দোকানে জিনিসপত্রের প্রাইস রিজনেবল হবে। সামনেই সমুদ্র দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এটাই হচ্ছে সি বিচ গুলিয়াখালী। আমরা দেখি কতটুকু যাওয়া যায়।
সো ভিউয়ার্স, এই গুলিয়াখালী সি বিচের স্পেশালিটি হচ্ছে এরকম সবুজ ঘাসে ঢাকা একটা বিচ। আসলে জোয়ারের সময় পানি এইদিকে আসে, আবার চলে যায়। তো এখন ভাটার সময়, যার কারণে মনে হয় পানি এদিকে আসছে না। আর এখানে আপনি এরকম টেন্টের মতো একটা ইয়েতে থাকতে পারবেন। ভিউয়ার্স, এখন আমরা গুলিয়াখালী সি বিচের একদম শেষ মাথায় আছি। ওইদিকে আমি যেতে চাচ্ছি না, কারণ ওইদিকে প্রচুর কাদা, আরো বেশি কাদা। ওইদিকে আর যেতে ইচ্ছা করছে না। ওইদিকে অনেকেই যাচ্ছে, গিয়ে কেউ গোসলও করছে সমুদ্রে দেখতেছি। বাট এইরকম সময় আসলে এখানে যেহেতু কোনো সিকিউরিটি গার্ড বা ভলান্টিয়ার নেই, তো আমার কাছে মনে হয় যে এখানে আপনারা যারা আসবেন সমুদ্রে নামা থেকে বিরত থাকবেন, কারণ কখন কোন বিপদ হয় এটা আসলে বলা যায় না। তো এটা আপনাদেরকে রিকোয়েস্ট করব। অনেকেই নামছে, আমরাও ইচ্ছা করলে নামতে পারতাম বা ওইদিকে যেতে পারতাম, বাট এখন আর কোনো ইচ্ছা নেই। আজকে আমাদের আজকে আমাদের সীতাকুণ্ড অভিযানের এটা ষষ্ঠ একটা স্পট ছিল, মানে 6 নাম্বার। এটা এখন আমাদের ঘোরা শেষ। যে হাইপটা ছিল আমরা এটা দেখে নিলাম গুলিয়াখালী সি বিচ নিয়ে। এখন এখান থেকে জাস্ট আমরা ব্যাক করব, ব্যাক করে হোটেলে যাব। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে, গতকাল রাতে তো ঘুমোতে পারিনি তাঁবুতে, আজকে সেই সুযোগটা মিস করতে চাই না, আজকে ঘুমাবো ইনশাল্লাহ। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজটিকে লাইক ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর কেমন লাগে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আরো সুন্দর সুন্দর ভিডিও এবং বিভিন্ন স্থান আপনাদের সামনে তুলে ধরতে পারি ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ।